আলোচনা করছিলাম মসনবী শরীফের প্রসিদ্ধ গল্প মুদির দোকানি এবং তোতা পাখির কাহিনী নিয়ে। একটু স্মৃতিচারণ করি। মুদির দোকানের একটা তোতা ছিল। তোতা মানুষের ভাষায় কথা বলতো। এর ফলে দোকানের কাটতি বেড়ে গিয়েছিল। লোকেরা দোকানে সদাই করতে আসতো, আবার তোতার সাথেও একটু কথা বলতো, মিষ্টি মিষ্টি কথা বলতো। এই জন্য বেশ জমজমাট হয়েছিল ব্যবসা। একদিন দোকানদার তার বাড়িতে গেল কোনো একটা কাজে দুপুরে। তখন এই দোকানের মধ্যে একদিকে একটু বিড়াল বোধহয় ইঁদুর ধরার জন্য লাফ দিল, তাতে তোতা ভয় পেয়ে দোকানের এক পাশ থেকে সে উড়াল দিয়ে অন্য পাশে আসলো। তার ডানায় লেগে মানে ওই তেলের বোতল ছিল উপরে, বোতলটা পড়ে গেল। পড়লো তো পড়লো, তাও গদির উপরে, যেখানে দোকানদার বসে সেই গদির উপর বসলো। গদি চপচপে হয়ে গেল, তেলে তেলে তৈলাক্ত হয়ে গেল, তেল ছড়িয়ে ছিটিয়ে রইল। ইতিমধ্যে দোকানদার এসে যখন বসলো, দেখে যে তার পেছনে নিচে কাপড় চোপড় সব তেলে চপচপে ভিজে গেছে। তার মাথা হঠাৎ করে মাথা গরম হয়ে গেল। মাথা গরম হয়ে যে আমার তেল ফেলছো, এখানে বসে আছো তুমি, এ তোতাকে ধরে একটা মানে মার দিল। মার দিয়া যে টান দিল, তার মাথা পালকগুলো উঠে গেল। এরপরে কতক্ষণ পরে দেখে যে দোকানদার তোতাকে কথা বলে, তোতা কথা বলে না। এতদিন তো কথাবার্তা বলতেছিল, এখন কথা বলে না। হাই হাই, কি হলো, আমার তোতা কথা বলে না? দেখি যে না, কথা বলে না। তখন নিজে হাহুতাশ করতে লাগলো, কেন মারলাম, নিজেকে গালি দিয়ে তোতাকে বোঝায় আমি এই কাজ কেন করলাম, তুমি কথা বলো না, বলে না। তারপরে দোকানদার আবার মানুষকে দান সৎকার করা শুরু করলো, তবু তার জবান খোলে না। আবার কতক্ষণ কতক্ষণ ভেলকি দেখায়, কোনোভাবে কথা বলে কিনা, তাও কথা বলে না। শেষ পর্যন্ত এই অবস্থায় তিন দিন তিন রাত কেটে গেল। একদিন অনেক লোক আছে, লোকের মাঝখান দিয়ে একজন দরবেশ যাচ্ছিল সেই পথ দিয়ে। দরবেশের মাথায় চুল ছিল না, তেলা মাথা। এই তোতা হঠাৎ ওই দরবেশকে দেখে বলল যে তুমি কি তেল ফেলেছ? তার মানুষ হাসে উঠল। কেন হাসলো? যে তোতা মনে করছে তেল ফেলার কারণে মার খেয়ে তার মাথা যেরকম মানে তেল তেলে হয়ে গেছে, সে মনে করছে ওই দরবেশটাও তার মাথায় যে চুল নাই, নিশ্চয়ই কোথাও তেল ফেলেছে। এখান থেকে maulana rumi রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এই তোতা যেরকম নিজের উপরে ওই দরবেশকে কেয়াস করেছে, এই সমাজে সাধারণত সব মানুষই সবাইকে নিজের উপর কেয়াস করে এবং পবিত্রজনদেরকে তারা নিজের উপর কেয়াস করে। পাকে কারে পাকান রা কিয়াস খুদমাগির। মাওলানা সতর্ক করছেন, পবিত্র জনদের যে কাজকর্ম সেটাকে নিজের উপরে কেয়াস করো না। তিনি বলছেন, এই প্রসঙ্গে গিয়ে তিনি বুঝিয়েছেন যে এই ধরনের দৃষ্টিভঙ্গির কারণে মানুষ গোমরা হয়ে যাচ্ছে এবং এই যে মানব সমাজের মধ্যে আল্লাহর যে খাস বান্দারা আছে, নেক বান্দারা আছে, অলিরা আছে, গৌস কুতুব আবদালরা আছে, তাদের সম্পর্কে বেখবর। বেখবর নিশ্চয় আপনারা চিন্তা করলে বুঝতে পারবেন, অনেক লোক আছে যে আবদাল কি, গোস কি, আবার অলি কি, এ জাতীয় কথাবার্তাও তারা বলে। মৌলানা বলছেন যে এই না চেনার কারণে বিপর্যয়টা আসে, মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। কেমন ধ্বংস হয়ে যায়? উদাহরণ হিসেবে তিনি কোরআন মজিদের আয়াত এনে বলছেন যে আল্লাহর নবী রসুলগণ এখানে এসেছেন, দুনিয়াতে এসেছেন মানুষের হেদায়েতের জন্য, কিন্তু যারা কাফের মুশরিক, যারা নাফরমান, তারা মনে করেছে এই নবী রসুলগণও তো আমাদের মতো মানুষ, এরাও তো হাটে বাজারে যায়, বিয়ে শাদী করে, অসুখ বিসুখ তাদেরও হয়, তারাও তো খাওয়া পড়া আর জন্য তারা মুখাপেক্ষী, কাজে আমাদের সাথে তাদের মানে পার্থক্য কি? এই কারণে তারা তাদের প্রতি ঈমান আনে নাই, তাদের তারা যে নবী রসুল এই কথাতে বিশ্বাস করে নাই। কিন্তু এই বিশ্বাস না করার কারণে হেদায়েত থেকে তারা বঞ্চিত হয়ে গেছে, জীবন তাদের নষ্ট হয়ে গেছে এবং আখিরাতও নষ্ট হয়ে গেছে। অনুরূপভাবে নবী রসুলগণের পরে এই সমাজের মধ্যে আল্লাহর অনেক অলি দরবেশ, কুতুব, গৌস, আবদাল লুকায়িত আছেন, তাদেরকে মানুষ না চিরা চেনার কারণে নিজের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। এই কথাটা মানুষকে বোঝানোর জন্য মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি সৃষ্টি জগতের বিভিন্ন উপমায়নে বলছেন যে দেখতে একই রকম দেখায়, কিন্তু আসলে পর এই দুইয়ের মধ্যে অনেক তফাৎ। যদি সৃষ্টির সর্বত্র চোখ বুলিয়ে দেখো, চোখ ফিরিয়ে দেখো, দেখবে যে দুটি জিনিস একরকম, কিন্তু আসলে একরকম নয়। তিনি একটা উদাহরণ দিয়েছেন যে, যেটা আমরা গত আসরে আলোচনা করেছি, যে ফার্সিতে যে শের শিন ইয়া রা দিয়ে যে শব্দটা লেখা হয়, একটার অর্থ হলো বাঘ আর একটার অর্থ হলো দুধ। বাঘ মানুষকে খায় আর দুধ মানুষ খেয়ে জীবন তরায়। কিন্তু এই শের শিন ইয়া রে দেখে যদি মনে করে যে এই এইটা তো একই জিনিস, মারাত্মক ভুল করবে। maulana rumi বলছেন যে এই জগতেও অনেক কিছু আছে দেখতে সাদৃশ্যপূর্ণ, কিন্তু আসলে পর এর উভয়ের মধ্যে তফাৎ, ব্যবধান অনেক। হারদুগুনজম বুর খুরদান আজ মাহাল্লে কে সুজান্নি সুজিন্দি গর আসল। হারদুগুন জাম্বুর, জাম্বুর মানে মৌমাছি, উভয় প্রকার মৌমাছি পানি রস খেয়েছে, আল মাহাল এক জায়গা থেকে রস নিয়েছে, এই যে ফুলের থেকে, গাছের থেকে, কোথাও থেকে রস অথবা পানি থেকে রস সংগ্রহ করেছে, উভয় প্রকার মৌমাছি। লেকি সুজান্নি সুজিন্দিগার আসাল, কিন্তু একটার থেকে মধু পাওয়া গেছে, আরেকটার থেকে পাওয়া গেছে হুল, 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 বিষাক্ত হুল। আমি অনুবাদ করেছি এভাবে, উভয় প্রকার মৌমাছি একই স্থান হতে রস খায়, একটাই বিষাক্ত হুলার অপরটায় মধু জন্মায়। কাজেই ওই মৌমাছি দেখে মধুমক্ষিকার মতো বলতা আর মৌমাছি তো দেখতে একরকম, প্রায় একরকম। তাহলে কাজেই উভয়কে যদি এক মনে করো, তুমি বিভ্রান্ত হবে, হোঁচট খাবে, তোমার জীবন বিপদাপন্ন হবে। হর দোগুন আ হো গিয়া খুরদান্দ আব জিন কি সরগি শুদোজান মুশকনাব। অনুবাদ খেয়াল করেন, উভয় প্রকার হরিণ লতা পাতা খায়, পান করে পানি, একটি হতে বিষ্ঠা হয়, অপরটির খাঁটি কস্তুরী জন্মায় কস্তুরী। হরিণ বনে অনেক রকম হরিণ আছে, কিন্তু কোনো কোনো হরিণ এই গাছ একই গাছ, একই উদ্ভিদ খাচ্ছে, জীবন তরাচ্ছে, কিন্তু কোনোটা থেকে বিষটা হচ্ছে, খায়া শেষ করে দিচ্ছে, ওটার মধ্যে ওই গোশত যেটুকু আছে ওইটুকু। কিন্তু একটা আছে যে কস্তুরী নাভি জন্মায় এক ধরনের হরিণের মধ্যে। কাজেই হরিণ দেখলে সব হরিণকে একরকম মনে করলে ভুল হবে, মারাত্মক হবে। এই বিশ্ব প্রকৃতিতে যেরকম এরকম দৃশ্য দেখতে একই রকম, কিন্তু চরিত্র এবং স্বভাব গুণের দিক দিয়ে পার্থক্য অনেক, এরকম আছে মানুষের মধ্যেও, মানব সমাজের মধ্যেও সেই ধরনের অবস্থা বিরাজমান আছে। সেটা যদি বুঝতে না পারে মানুষ, তাহলে গুমরা হবে। বিশেষ করে আল্লাহর ওলিদেরকে যদি চিনতে না পারে, তাহলে তারা হেদায়েতের পথে চলতে পারবে না, পদে পদে গুমরা হবে, তারা বিভ্রান্ত হবে, ভণ্ডদের হাতে পাল্লায় পড়ে তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। কিন্তু ওই যে আল্লাহর ওলি কারা, তাদেরকে চিনতে হবে। মৌলানা আরো উপমা দিচ্ছেন, হারদুনাই খোর দান্দ আজ এক আব খোর ইন ইকে খালি ও আন্দি গর শিকার।
হার দুনাই উভয় প্রকার বাঁশ খোরদান খেয়েছে আজ এক আব খার। এই যে পানির উৎস থেকে দুই প্রকারের বাঁশ পানি চষে এসছে, খেয়েছে। ইনজেকি খালি, কিন্তু একটা খালি ফাঁকা, বাঁশের ভিতরে ফাঁকা, আরেকটা বাঁশের মতো দেখায় কিন্তু ভিতরে মিষ্টিতে মধুতে ঠাসা। উভয় বাঁশ অভিন্ন পানির উৎস হতে পান করে, একটির ভেতর ফাঁকা আরেকটি মিষ্টি রসে ঠাসা। আখের ভিতরে মিষ্টি জন্মায়, পানি এক জায়গা থেকে নিচে, কিন্তু বাঁশের ভিতরে বাঁশ ভিতরে ফাঁকা। কাজে এই বাঁশকে আখকে চোখে দেখলেও তোমার যদি মনে হয় একরকম, তুমি এক মনে করতে পারবে না। মানব জাতির মধ্যে, মানব সমাজের মধ্যে সব মানুষকে একই পাল্লায় মাপবে না, মনে করবে না, তাহলে মারাত্মক ভুল হবে। মাওলানা বলছেন এ ধরনের শত শত উদাহরণ এই প্রাকৃতিক জগতে বিরাজমান রয়েছে এবং মানুষও প্রাকৃতিক জগতের মধ্যে, মানব সমাজের মধ্যে সেরকম রয়েছে। বলছে যে মাওলানা বলছেন এই খাওয়া দাওয়া পান পানাহার এগুলো করতেছে সব মানুষ, কিন্তু একজনের থেকে কি হয়, একজন আহার করলে ময়লা না পাকি নির্গত হয় এক শ্রেণীর মানুষ, অপরজন আহার করলে আল্লাহর নূরে পরিণত হয়। সবাই খাচ্ছে, আহার করতেছে, কিন্তু সবাই এক সমান নয়। আল্লাহর নবীদের সাথে আল্লাহ নবীরা খাওয়া দাওয়া করে, জীবন সংসার চালায়, তার সাথে আমার খাওয়া দাওয়া আমার জীবন সংসার যদি তুলনা করি তাহলে মারাত্মক ভুল হবে, যেই ভুলের মধ্যে কাফের মুশরিকরা পতিত হয়ে তাদের ইহকালীন জীবন ধ্বংস হয়েছে, পরকালীন জীবন ধ্বংস হয়ে গেছে। মাওলানা এটার ব্যাখ্যা দিয়ে বলতেছেন যে এক শ্রেণীর মানুষ আছে খাচ্ছে, খেয়ে তার মধ্যে কি জন্মাইতেছে? হাসদ, হিংসা, বখল, কৃপণতা, এগুলো জন্মাইতেছে। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে তারা খায়, প্রয়োজন মাফিক তাদের খেতে হয়, জীবন তরার জন্য খেতে হয়, সেই খাওয়ার পরে তাদের মধ্যে কি জন্মায়? ইশকে আহাদ, এক আল্লাহর প্রেম এবং মহাব্বত জাগ্রত হয় তাদের অন্তরে। কাজেই সব মানুষকে একরকম ভেব না। ইন জমিন পাকু আনশুরাস্তুবাদ ইন ফেরেশতা পাকু উন্দি বাস্তুদাদ।
জমিন একরকম, দেখতে একরকম দূর থেকে, কিন্তু একটা জমি হলো লোনা, ওখানে কোনো চাষবাস হয় না, আর আরেকটা জমিন হলো পবিত্র, সেখানে চাষাবাদ হয়, উর্বর ধান ফসল জন্মায়। তা কাজেই বাইরে থেকে দেখে দুই জমিনকে তুমি এক মনে করলে ভুল হবে। এক শ্রেণীর মানুষ আছে তাদের স্বভাব ফেরেশতার মতো, আরেক শ্রেণীর মানুষের স্বভাব হলো জানোয়ারের মতো, পশুর মতো। মৌলানা বলছেন সাগরে যাও, দেখবে যে পানি একই ধরনের পানির স্রোত বয়ে যাচ্ছে, কিন্তু উভয়ের মধ্যে পার্থক্য আছে। একটা স্রোত হলো মিঠে পানির, আর একটা স্রোত হলো নোনা পানির। এই যে পার্থক্য, তিনি বলছেন এই পার্থক্য সহজে সবাই ধরতে পারে না। এই পার্থক্য না ধরতে না পারার কারণে মানুষ কি বল করে মারাত্মক, যে যারা জাদু দেখায়, ভেলকি দেখায়, জাদুকরি করে, তাদের জাদুকেও মনে করে যে এটা মোজেজা, নবী রসুলগণ যে মোজেজা দেখাইছে সেই মোজেজার সাথে জাদুকে তালুস মানে তুলনা করে, একরকম বলে। সাহেরানে মুসা আজ ইস্তিজেরা বারগেরেফতে চুন আসা উ আসা, মুসার সাথে জাদুকররা মোকাবিলার জন্যে মুসার লাঠির মতো তারাও লাঠি ধারণ করেছিল। লাঠি একটা রূপক হিসেবে বলতেছেন আর কি। মুসা আলাইহিস সালাম যে মোজেজা দেখাইছে সেই মোজেজাটাকে তারা মনে করছে কি, মানে জাদুকররা, ফেরাউনের জাদুকররা বলল যে মুসা যে জাদু ইয়া দেখায়, মোজেজা দেখাইছে, লাঠি দিয়ে সাপ বানাইতেছে, আমরাও তো লাঠি দিয়ে সাপ বানাইতে পারি। তখন এই যে কোরআন শরীফের মধ্যে যে ঘটনা আছে যে ফেরাউনের জাদুকর, ফেরাউন জাদুকরদের দিয়ে মাঠের মধ্যে রশি দিয়ে সাপ ছেড়ে দিল, আর মুসা আলাইহিস সালাম তার লাঠি যখন মাটিতে রাখলো, সেই মাটিটা ওই সেই লাঠি আসল সাপে পরিণত হয়ে টক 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 করে এই জাদুর এই সাপগুলো লাফাইতেছিল, সেগুলোকে গিলে ফেলল। তখন প্রমাণ হলো যে জাদুকররাও বুঝতে পারল যে আমাদের জাদু আর মুসা আলাইহিস সালামের এই মুজিজা এক নয়। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি এই জন্য বলতেছেন যে কোনোদিনও মানুষ সব মানুষকে এক সব নাম মনে করো না, এক সমান মনে করলে বিভ্রান্ত হবে। এবং তোমার মধ্যে যদি সব মানুষকে যারা আল্লাহর পথে ডাকে, আল্লাহর ওলি, যারা আল্লাহর কথা বলে, যারা গৌস কুতুব আবদাল, যারা আল্লাহ তাআলার এই সৃষ্টি ব্যবস্থাপনার অন্তরালে রয়ে গেছেন, তাদেরকেও যদি নিজের মতো করে কেয়াস করেন তাহলে ওই বেরাম ভিতরে থেকে যাবে। কি বেরাম থাকবে? কাফের, মুশরিক, আরেকটা হলো মুনাফিক। কোনোদিনও এরা এই যে ব্যারাম যে ভিতরে যদি থেকে যায়, তারা আল্লাহর ওলিদেরকে চিনবে না এবং আল্লাহর পথে সত্যের পথে যারা আছে তাদেরকে উপলব্ধি করতে পারবে না। এবং তারা মনে করবে যে আমাদের তো টাকা পয়সা অনেক কিছু, আর্থ অর্থ স্বার্থ এগুলো আছে, আমাদের অনেক কিছু আছে, আর এরা তো শুধু ইসলামের কথা বলে, আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, আল্লাহর মহব্বতের কথা বলে, কই তাদের তো সেরকম কোনো কিছু নাই। ওই যে ওই দৃষ্টিভঙ্গির কারণে তারা তাদের দৃষ্টিভঙ্গির মধ্যে সবাইকে সমান দেখার যে দৃষ্টিভঙ্গি, বস্তুগত দৃষ্টিভঙ্গির কারণে তারা ওই আল্লাহর ওলিদেরকে যখন জাগতিক সহায় সম্পদে কম দেখে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের প্রতি অবজ্ঞা করে, তাদের কাছ থেকে কিছু গ্রহণ করার, তাদের চরিত্র গ্রহণ করার, শিক্ষাকে গ্রহণ করার মনোবৃত্তিটা হারাই ফেলে। বরং নিজেদেরকে মনে করে যে আমার গাড়ি আছে, বাড়ি আছে, সহায় আছে, সম্পদ আছে, টাকা আছে, দৌলুস আছে, নেতৃত্ব আছে, কর্তৃত্ব আছে, এটাই তো আমার জীবন এবং এটাই তো আসল জিনিস। কিন্তু তারা ওই যে দৃষ্টিভঙ্গির মধ্যে কারে পাকান রা কিয়াস খুদমাগির, পবিত্র জনদের কাজকে নিজের উপর কেয়াস করো না। এই কেয়াস করতে গিয়ে এই দুনিয়াদাররা যারা দিনদার আল্লাহওয়ালা তাদেরকে চিনে না, না চিনার কারণে নিজেরা বিভ্রান্ত হয়। কী ধরনের বিভ্রান্ত হয়? মাওলানা রুমি এখানে আরও বিস্তারিতভাবে বলেছেন যে তারা তাদের মধ্যে নেফাক মোনাফিকি সৃষ্টি হয়। এই মোনাফিকি যাতে সৃষ্টি না হয়, মানুষ যাতে সত্যিকার জীবনের একটা দর্শন খুঁজে পায়, আল্লাহর ওলিদেরকে চিনে এবং সতর্কভাবে জীবনের সৌন্দর্য তারা উপলব্ধি করতে পারে, নিজের জীবনকে সাজাইতে পারে, সেই আহ্বান জানিয়েছেন এই মুদির দোকানি ও তোতা পাখির গল্পের অবতারণা করে। সেখান থেকে আমাদেরকে এই কালজয়ী শিক্ষায় আমাদেরকে উজ্জীবিত করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন মসনবী শরীফে। আজকে আমরা অনেকক্ষণ কথা বলেছি, আজকে এখানে থাক, সামনে ইনশাআল্লাহ দেখা যাক আর কোন গল্প নিয়ে আলোচনা করা যায়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।